বড্ড ব্যস্ত আজ সুজাতা। দিদির বিয়ের সব আয়োজন তাকেই তদারকি করতে হচ্ছে কি না। দুই বোনের মধ্যে ছোট থেকেই সংসারের সব ব্যাপারে দিদির চেয়ে অনেক বেশি দায়িত্বশীল সে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এতদিন ধরে বিয়ের সব বাজার হাট কেনাকাটা বাবার সাথে তাকেই করতে হয়েছে। আজ বরকে বরণ করার দায়িত্বও ছিল তার। বরযাত্রী ও অতিথি অভ্যাগতদের আপ্যায়ন সবকিছুই সামলাতে হচ্ছে একা হাতে। গাঢ় নীল রঙের বেনারসি ও মুক্তালঙ্কারে সেজেছে সে। মাথায় গুঁজেছে বেলফুলের মালা। একেই সুন্দরী, তার উপর আজ যেন আরও মোহময়ী দেখাচ্ছে তাকে। কিছুতেই যেন চোখ ফেরানো যাচ্ছে না তার থেকে। আসলে এমন মনোহারি সেজেছে সে ঠিক দিদির বিয়ের জন্য যতটা না ততটা সেই মানুষটার জন্য। সে যে প্রথম আসবে আজ তাদের বাড়িতে। খুব লাজুক স্বভাবের কিনা, কিছুতেই রাজি হচ্ছিল না। অনেক পটিয়ে পাটিয়ে শেষ অবধি রাজি করাতে পেরেছে তাকে। তারই জন্য মনের মাধুরী মিশিয়ে এত যত্ন করে সেজেছে আজ সুজাতা, তারই দেওয়া মুক্তাহারটি গলায় দিয়ে, যেটি সে তাকে জন্মদিনে প্রেজেন্ট করেছে এবার চাকরির প্রথম মাইনা পেয়ে। ঠিক করেছে সুজাতা, দিদির বিদায় পর্ব সমাধান হয়ে গেলেই বাবা মায়ের সঙ্গে তার পরিচয় করিয়ে দিয়ে এবারে তুলবে সে কথাটা, অরূপের সঙ্গে তার সম্পর্কের কথা। আজ 2 বছর হতে চলল তাদের পরিচিতি। অরূপের চাকরি পাওয়ার পর থেকেই তার বাবা মা খুব তাগাদা দিচ্ছেন তাকে বউ করে ঘরে নিয়ে আসার জন্য। শুধু দিদির বিয়েটার জন্যই অপেক্ষা করছিল এতদিন। বিয়ের লগ্ন হয়ে এলো, পুরুতমশাই তাড়া দিচ্ছেন। দিদিকে নিশ্চয়ই এতক্ষণে সাজানো হয়ে গেছে, তবু একবার সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে নিতে হবে শেষবারের মতো। হন্তদন্ত হয়ে দিদির ঘরের দিকে পা বাড়ালো সুজাতা। হঠাৎ বাবা মায়ের ঘর থেকে ভীষণ তর্কাতর্কির আওয়াজ ভেসে এলো কানে। উকি মেরে দেখে মা নিজের মনে গজগজ করছেন আর বাবা মাথায় হাত দিয়ে ঘাড় নিচু করে স্তব্ধ হয়ে বসে আছেন। কি হয়েছে বাবা? সুজাতা কাছে গিয়ে জিজ্ঞাসা করতেই হাপুস নয়নে কাঁদতে কাঁদতে বাবা বলে উঠলেন, তোর মাকে জিজ্ঞাসা কর। মায়ের দিকে সুজাতা জিজ্ঞাসু চোখে তাকাতেই তিনি তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, দেখ না, তোর বাবাকে পই পই করে বললাম বিয়েটা ফাইনাল করার আগে মেয়েটার মতটা জেনে নাও। আজকালকার মেয়ে, মনে তার কি আছে কিছুই বলা যায় না। বিয়ে ঠিক হওয়া অবধি মেয়েটা কেমন যেন গুম মেরে আছে। বরাবরই চাপা স্বভাবের মেয়ে, ঠিক করে কথাও বলে না কারোর সঙ্গে। আমার কেমন যেন সুবিধা ঠেকছে না। তা কিছুতেই শুনল না। বলল, আমি এক কথার মানুষ, যেই কথা সেই কাজ, আমি যা বলবো সেটাই হবে।
নাও এখন ঠেলা সামলাও। শ্রীজাতাকে অনেকক্ষণ থেকে পাওয়া যাচ্ছে না, সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কোথাও নেই। মেয়েটা শেষ পর্যন্ত যে এমন সর্বনাশা কাণ্ড করবে কে জানে। পাপিষ্ঠা, এই ছিল তোর মনে? পরিবারের মানমর্যাদার কথা একবারও ভাবলি না? এদিকে বর কতক্ষণ হলো এসে বসে আছে, লগ্ন বয়ে যাচ্ছে, কি হবে এখন? মায়ের কথাটা শেষ হতেই বাবা হঠাৎ উঠে এসে সুজাতার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে মিনতি করে বলে উঠলেন, মা, এই দুঃসময় একমাত্র তুই পারিস আমাদের মান বাঁচাতে, তুই পারিস মা। সুজাতা যার পরনাই বিস্মিত হয়ে বলল, মানে? বাবা তখন কাঁদতে কাঁদতে বললেন, মা, তোকেই বসতে হবে বিয়ের পিঁড়িতে। দোহাই মা আমার, অমত করিস না, বাঁচা আমাদের এই যাত্রা, নইলে আমার মান সম্মান সব চলে যাবে, ধুলোয় মিশে যাব আমি। সুজাতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি হবে তবে তার ভালোবাসার? কি হবে অরূপের? এত দিন ধরে এত আশা, এত স্বপ্ন, কি হবে তার? এক লহমায় একটা দুর্ঘটনায় সব শেষ হয়ে যাবে। সে শুনলে নির্ঘাত আত্মঘাতী হবে, বড্ড নরম মনের মানুষও। সুজাতা আর ভাবতে পারছে না, মাথাটা কেমন যেন অসাড় হয়ে আসছে, চোখে ঘনিয়ে আসছে অন্ধকার। এরপর ঘণ্টা তিনেক গড়িয়ে গেছে। নিমন্ত্রিত অরূপ বিয়ে বাড়িতে এসে অবধি এ বাড়ির কাউকেও দেখতে না পেয়ে বেশ বিব্রত বোধ করছিল। অবশেষে একজনের পীড়াপিড়িতে প্যান্ডেলে খেতে বসে উসখুস করছে। এদিকে পাতের উপর একটার পর একটা আইটেম পড়ে চলেছে। কতক্ষণ আর না খেয়ে থাকবে সে? কোনোক্রমে দমবন্ধ করে খাওয়া দাওয়া সেরে ছাদনাতলার দিকে ভিড় ঠেলে এগিয়ে গেল অরূপ। কন্যা সম্প্রদান হচ্ছে সেখানে। না, ভিড়ের মধ্যে সেখানেও তো দেখা যাচ্ছে না তাকে। দেখা যাক ফোনটা লাগিয়ে। মোবাইলটা সুইচ অন করতেই পরপর কয়েকটা মেসেজ আছড়ে পড়ল তাতে, আর স্ক্রিনটা তুলতেই তাতে ভেসে উঠল সুজাতার মুখখানা। চটপট খুলে দেখল তাতে লেখা আছে বেশ কয়েকটা লাইন। ক্ষমা করো আমায়, আমি নিরুপায়। বাবার মান সম্মান রক্ষা করতে আমার এছাড়া কোনো উপায় ছিল না। দিদি না বলে কোথায় চলে গেছে, তাই তীব্র মনোকষ্ট ও অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়েই আমায় বসতে হলো বিয়ের পিঁড়িতে। তোমার অনুমতি নেওয়ার কোনো সুযোগ, উপায় বা সাহস কোনোটাই ছিল না আমার। পারলে ক্ষমা করো আমায়, ক্ষমা করো। ভালো থেকো, বিদায়। শেষের কথাটায় বুকটা ছ্যাঁত করে উঠে অরূপ কেমন যেন হতভম্ব হয়ে গেল। কিছুই তার মাথায় ঢুকতে চাইছে না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। সুজাতার কথাগুলো প্রতিধ্বনিত হয়ে তার কানে বেজে চলেছে এক নাগাড়ে। এবারে ভালো করে চোখ তুলে মঞ্চের দিকে তাকাতেই দেখতে পেল মাথা নিচু করে বলির পাঁঠার মতো বসে আছে সুজাতা সেখানে কনের সাজে, আর পিতার হাত দিয়ে বর সাজে বসে থাকা পাত্রের হাতে তার সম্প্রদান হচ্ছে।
সে দৃশ্যে অরূপ যেন মুষড়ে পড়ল একেবারে। অব্যক্ত ও অসহ্য এক যন্ত্রণায় মুচড়ে উঠল তার বুকের ভিতরটা। ঝাপসা হয়ে এলো দু চোখ। একটানা সানাইয়ের করুণ সুর যেন আর্তস্বরে কেঁদে কেঁদে উঠছে তার ব্যথায় সমব্যথী হয়ে। ধীর পায়ে মাথা নিচু করে সেখান থেকে ফিরে যেতে যেতে ভাবল অরূপ, দুর্বিষহ হলেও বৃহত্তর প্রেক্ষিতে জীবনে কখনো কখনো বিসর্জন দিতে হয় নিজস্ব এই স্বার্থ, মেনে নিতে হয় মহৎ এই ত্যাগ।